তো হ্যালো ক্লাস টুয়েলভের বন্ধুরা, তোমাদের জন্য সংস্কৃত থেকে গুরুত্বপূর্ণ পঞ্চাশটি এমসিকিউ টাইপ কোশ্চেন নিয়ে চলে আসলাম উত্তর সহ। তো বন্ধুরা, আজকে এই ভিডিওতে আমরা পুরো গদ্যাংশ, পদ্যাংশ থেকে, নাট্যাংশ থেকে পুরো বাছাই করা পঞ্চাশটি এমসিকিউ টাইপ কোশ্চেন নিয়ে চলে আসলাম উত্তর সহ। তোমরা সম্পূর্ণ দেখো, আর তোমরা এই প্রশ্নগুলো কিন্তু খুব ভালো করে মুখস্থ করে রেখো, কারণ এই প্রশ্নগুলো কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট, সব পরীক্ষায় আসার মতোই প্রশ্ন। তাই তোমরা এই প্রশ্নগুলো খুব সুন্দর করে মুখস্থ করে রেখো। তো আমরা বেশি দেরি না করে শুরু করছি আজকের ভিডিওটা। তো আমাদের প্রথম এক দাগের প্রশ্ন হচ্ছে, আর্যাবর্ত বর্ণনম এর রচয়িতা হলেন নলচম্পু। দুই দাগ বিপিনং ব্রজতি, বিপিন শব্দের অর্থ কী? বিপিন শব্দের অর্থ হচ্ছে বন। তারপর তিন দাগ গঙ্গাকার পাদপদ্মের তরঙ্গরূপে বিদ্যমান ছিলেন শ্রীহরি। চার দাগ শ্রীমদ্ ভগবদ্ গীতার তৃতীয় অধ্যায়ের নাম কি? কর্মযোগ। তারপর হচ্ছে পাঁচ দাগ বাসন্তিক স্বপ্নম নাটকের রাজার নাম ছিল ইন্দ্রবর্মা। ছয় দাগ সংক্রান্তি শব্দের অর্থ কি? সূর্যের বারোটি রাশিতে গমন। সাত দাগ শ্রী গোবিন্দকৃষ্ণ মোদক অনুদিত গল্পটির নাম কি? চোরচত্তা রিংসি কথা। এটা কিন্তু বনগত গুহার থেকে। তারপর হচ্ছে নয় দাগ শ্রীমদ্ ভগবদ্ গীতার রচয়িতাকে বেদব্যাস। দশ দাগ নারিকা শব্দটির অর্থ কি? নারিকা শব্দটির অর্থ হচ্ছে ক্ষণকাল। তোমরা এই প্রশ্ন খুব ভালো করে মুখস্থ করো কিন্তু অবশ্যই। এগারো দাগ আর্যাবর্ত বর্ণনামের রচয়িতা হলো ত্রিবিক্রম ভট্ট। বারো দাগ চৌর্য পাঠক দেশিক শব্দের অর্থ কি? চৌর্যবিদ্যা নৈপুণ্যের উপদেশক। তেরো দাগ গঙ্গা কার কন্যা ছিলেন? জহ্নুমুনির কন্যা। চোদ্দ দাগ শ্রীমদ্ ভগবদ্গীতায় কটি অধ্যায় আছে? আঠেরোটি অধ্যায় আছে শ্রীমদ্ ভগবদ্গীতায়। পনেরো দাগ বাসন্তীর স্বপ্ন নাটকের রচয়িতাকে শ্রীকৃষ্ণমাচার্য। তারপরে প্রশ্ন হচ্ছে ষোলো দাগ নাগ শব্দের প্রতিশব্দ হলো স্বর্গ। সতেরো দাগ উদবহত শব্দের অর্থ হলো বিবাহ করেছিল। আঠেরো দাগ গঙ্গার পুত্রের নাম কি? গঙ্গার পুত্রের নাম ভীষ্ম। উনিশ দাগ শ্রীমদ্ ভগবদ্গীতায় শ্লোক সংখ্যা কত? সাতশোটি। কুড়ি দাগ রাজার বাগদত্তার নাম কি ছিল? কনকলেখা। একুশ দাগ গণ্ডকোথান কোথায় দেখা যায়? পার্বত্য বনময় ভূমিতে। বাইশ দাগ গ্রহ সংক্রান্তি কোন শাস্ত্রে আলোচিত হয়? জ্যোতিষশাস্ত্রে। আর তেইশ দাগ হচ্ছে চীনাংশুক শব্দের অর্থ কী? চীনাংশুক শব্দের অর্থ হলো রেশমের বস্ত্র। তারপর চব্বিশ চব্বিশ দাগ সপ্তাহ বলতে কি বোঝো? সপ্তাহ বলতে বোঝানো হয় ঘোড়াগুলিকে। তা চব্বিশ দাগের পর হচ্ছে পঁচিশ দাগ শ্রী গঙ্গা স্তোত্রম পাঠ্যাংশটির রচয়িতার নাম কি? শঙ্করাচার্য। ছাব্বিশ দাগ গঙ্গার মহিমা বর্ণনা কোন ধর্মগ্রন্থে পাওয়া যায়? বেদে। সাতাশ দাগ পার্থকে অর্জুন। আঠাশ দাগ নিয়তকর্ম কি? শাস্ত্রবিহিত নিত্য কর্তব্যকর্ম। উনত্রিশ দাগ শশাঙ্ক শাস্ত্রের সংস্কৃত প্রতিশব্দ কি? চন্দ্র। তারপর তিরিশ দাগ রাজার পছন্দের পাত্রকে? এখানে হবে ইন্দু শর্মা, যাকে পছন্দ তাই হলো রাজার পছন্দ, মানে মকরন্দ। একত্রিশ দাগ আর্যাবর্ত বর্ণনাম গদ্যাংশটি নলচম্পুর কোন উচ্ছ্বাসের অন্তর্গত? এটা হচ্ছে প্রথম উচ্ছ্বাসের অন্তর্গত।
বত্রিশ দাগ, ভগীরথের কীর্তি পতাকাকে? গঙ্গা। তেত্রিশ দাগ, দস্যু সর্দার কাকে উদ্দেশ্য করে গুহার দরজা খোলার মন্ত্র বলেছেন? স্কন্দরাজকে। চৌত্রিশ দাগ, কলত্রা পত্তানি শব্দের অর্থ কি? পত্নী ও সন্তান। তারপর পঁয়ত্রিশ দাগে প্রশ্ন হচ্ছে শঙ্কর মৌলি বিহারিণী কোন বিভক্তি? শঙ্কর মৌলি বিহারিণী হচ্ছে প্রথমা বিভক্তি। তারপরে প্রশ্ন ছত্রিশ দাগ, স্বর্গে গঙ্গা কী নামে পরিচিত? সুরধ্বনি। সাঁইত্রিশ দাগ, ত্রিলোকে কার কোনো কর্তব্য নেই? কৃষ্ণের। আটত্রিশ দাগ, নৈষ্কাম্য শব্দের অর্থ কি? মোক্ষ। উনচল্লিশ দাগ, মহোৎসব প্রমোদ প্রসাধন পূর্বং তাং পরিণেশ্য কার উক্তি? ইন্দ্রবর্মা। চল্লিশ দাগ, ওই কৌমুদী বক্তাকে? বক্তা হচ্ছেন রাজা। তারপরে একচল্লিশ দাগ হচ্ছে প্রভঞ্জন শব্দের অর্থ কি? প্রভঞ্জন শব্দের অর্থ হচ্ছে ঝড়। বিয়াল্লিশ দাগ, সাংখ্য কি? সাংখ্য হচ্ছে দর্শন। তেতাল্লিশ দাগ, পূর্বপদ্মেন দ্বারমিদং বিঘটেত কার উক্তি? অলিপর্বার উক্তি হচ্ছে পূর্বপদ্মেন দ্বারমিদং বিঘটেত। তারপর হচ্ছে চুয়াল্লিশ দাগ, মহারজত শব্দটির অর্থ কি? সোনা। পঁয়তাল্লিশ দাগ, সব ও তব জলমহিমা নিগমে খ্যাত, এখানে নিগম হলো বেদাদি শাস্ত্র। ছেচল্লিশ দাগ, শ্রী গঙ্গাস্তোত্রম কোন ছন্দে লেখা? পদ ঝটিকা, এখানে ঝটিকা হবে, টয়হস্যি কয়াকার। সাতচল্লিশ দাগ, জ্ঞানেন্দ্রিয় কয়টি? জ্ঞানেন্দ্রিয় হচ্ছে পাঁচটি, তোমাদের মুখে বলে দিচ্ছি কি কি: বাক, পানি, পাত, পায়ু, উপস্থ, তোমরা লিখে নিও। তারপরে প্রশ্ন হচ্ছে আটচল্লিশ দাগ, বিমূঢ়াত্মা পদের অর্থ কি? মূঢ়জন। ঊনপঞ্চাশ দাগ, কিং বা যুক্তং সময় বিরুদ্ধ চারণম বক্তাকে? রাজা। ঊনপঞ্চাশ আর পঞ্চাশ দাগ হচ্ছে বরাকি শব্দের অর্থ কি? লাস্ট প্রশ্ন, উত্তর হবে নিচ। তো বন্ধুরা, তোমরা দেখলে আজকে ভিডিওটা, তোমাদের সম্পূর্ণ ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর আমার চ্যানেলকে একটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো। তো বন্ধুরা, আজকে ভিডিওতে যেসব প্রশ্ন তোমাদের দিয়েছি সেসব প্রশ্ন হচ্ছে সাংখ্য কী, যেরকম প্রভঞ্জন শব্দের অর্থ কী, তারপরে যেরকম গল্প বা পদ্যের লাইন তুলে দিয়ে বলেছে মহোৎসব প্রমোদ প্রসাধনা পূর্বং কার উক্তি, এইরকম প্রশ্নগুলো কিন্তু পরীক্ষায় বেশি আসে, তাই তোমরা এইসব প্রশ্নগুলোই মুখস্থ করো বেশি করে। আর যদি আজকে ভিডিওটা খুব ভালো লেগে থাকে, তোমরা যদি একটু উপকৃত হও তাহলে তোমরা অবশ্যই একটা লাইক করে দিও। আর আমার এই ছোট্ট চ্যানেলকে আরও বড় করে তুলতে তোমরা অবশ্যই আমার পাশে থেকো একটা সাবস্ক্রাইব করে দিয়ে।